নারিকেল গাছের বীজ দিয়ে প্রথমবার ganesh এর প্রতিকৃতি তৈরি করলাম। যেহেতু সামনে রান্না পুজো রয়েছে, আর রান্না পুজোয় নারকেল নাড়ু বানানোর জন্য বেশ অনেকগুলো নারকেলের প্রয়োজন ছিল আমাদের, তাই বাইরের দোকান থেকে আর না নারকেল কিনে নিজেদের গাছ থেকেই সেই প্রয়োজন মেটানোর সিদ্ধান্ত নেওয়া হলো। আর নারকেল পাড়ানোর সাথে সাথে এই দিন কিন্তু আমাদের গাছটাও কেটে ফেলা হয়েছিল কিছু কারণবশত। তো যখন সম্পূর্ণ গাছটা কেটে ফেলা হয়েছিল তখনই আমি এই নারকেল গাছের মধ্যে এই বীজগুলোকে দেখতে পাই, আর ঠিক তখনই এটা কিভাবে আমার আর্টওয়ার্কের মাধ্যমে ব্যবহার করা যায় সেটা নিয়েই নানা রকমের বুদ্ধি মাথার মধ্যে চলতে থাকে। তো যাই হোক, কিছু একটা করবো যখন ভেবেছি করবো তো বটেই, আর সেটা আজকেই। তাই সাথে সাথে মাথার মধ্যে সিদ্ধিদাতা গনু বাবার নামটাই সবার আগে এলো, আর একটা ফাঁকা জায়গা দেখে মেঝের মধ্যে একটা চকের সাহায্যে আমি এঁকে ফেললাম একটা গনু বাবার প্রতিকৃতি। আর দেন বীজগুলোকে ছাড়িয়ে নিচ্ছিলাম আস্তে আস্তে করে। তবে এই বীজ ছাড়ানো কিন্তু খুব একটা সহজ কাজ ছিল না, কারণ এটা বেশ ভালো রকম শক্ত। বীজগুলো ছাড়াতে গিয়ে আমার হাত একেবারে লাল হয়ে গেছে। আচ্ছা, এই গাছের বীজগুলোকে কি বলে তোমরা কি জানো? জেনে থাকলে আমাকে জানিও তো। তো যাই হোক, বীজ ছাড়ানোর পর এই ছোট ছোট বীজগুলোকে দিয়েই সাজিয়ে সাজিয়ে কিন্তু আমি বানিয়ে ফেললাম গনু বাবার প্রতিকৃতি। হ্যাঁ জানি বেশ অনেকটাই লেট হয়ে গেছে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে, কারণ ganesh চতুর্থী বেশ কয়েকদিন আগেই অলরেডি চলে গিয়েছে। তো তাতে কি, গনু বাবা এতে মোটেও রাগ করবে না, আর তোমরাও করো না কিন্তু। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজটা এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর now see guys, this is the final look. এই বীজগুলোকে ফেলে না দিয়ে এভাবে কাজে লাগানোর ব্যাপারটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানিও অবশ্যই। আর এই বীজগুলো দিয়ে গনু বাবাকে সাজানোর পর গনু বাবাকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। So thanks for watching, see you the next one.